আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের মাঝে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি মোহাম্মদ মানিক হোসেন। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আমাদের বাঁশখালীতে অবস্থিত আমেনা পার্ক, তো সেখানে কিভাবে যাওয়া যায় আর কত টাকা গাড়ি ভাড়া আর কিভাবে যাবেন, কোনটা থেকে গাড়িতে উঠবেন, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো সাথে থাকুন আমাদের সাথে। আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। এই আমাদের নাপুরা বাজার থেকে উঠলাম আমরা গাড়ি থেকে, জলদি নেমে একটু হাঁটতে হচ্ছে গাড়ির জন্য। তো বৃষ্টির দিন যেহেতু, সেহেতু একটু কষ্ট হবে, সেহেতু আমরা একটা ফাইনাল গাড়ি পেয়ে গেলাম, সেটা নিয়ে চলে আসলাম। আর হেঁটে হেঁটে যাচ্ছি এখন বর্তমানে। এই মনে করেন একটু বৃষ্টি হচ্ছে, সেজন্য পানি হবে, সেটা তো স্বাভাবিক, তাই না? জঙ্গলের রাস্তা তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কত সুন্দর জায়গা, ভিউ মাশাআল্লাহ। একটু ফুট হবে, ফুটপাত হবে, সেটা স্বাভাবিক, ঠিক আছে? যেহেতু পাহাড়ি রাস্তা, পাহাড়ের মাঝে যেহেতু আমাদের এই বাঁশখালী আমানা পার্কটা অবস্থিত, সেহেতু একটু আপনাদের যেতে হয়তো বর্ষাকালে হয়তো একটু কষ্ট হতে পারে, কিন্তু এমনি এমনি রোদের সময় যাবেন, আপনারা কিন্তু অনেক এনজয় করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু অনেক এনজয় করছি। আমরা শুধুমাত্র দুজন গেছি, আমি আর আমার বন্ধু। তো সেখানে গিয়ে কিন্তু ফাইনালি কিন্তু আমরা ঢুকে ফেললাম। আর ঢুকে কিন্তু দেখে, ভিউ দেখে আমার কিন্তু চোখ জুড়িয়ে গেল। এখন কিন্তু কাজ চলতেছে এখানে, ঠিক আছে? তো আপনারা আসলে, এখানে আসলে আপনাদের চট্টগ্রাম অন্য কোনো জায়গা থেকে আসলে চট্টগ্রাম শহর থেকে আপনারা বহদ্দারহাট থেকে একটা বাস নিয়ে বাঁশখালী পৌরসভায় নামতে পারেন। পৌরসভা থেকে 100 টাকা রিজার্ভ গাড়ি ভাড়া নিবে, আর যদি লোকাল হয় একজন 25 টাকা করে নিবে। আর যদি চকরিয়া বা পেকুয়া থেকে আসেন, তাহলে নাপুরা বাজার অথবা প্রেম বাজার থেকে উঠলে আপনার থেকে একজন 30 বা 40 টাকা নিবে জলদি যাওয়ার জন্য। জলদি উপজেলা, জলদি উপজেলা থেকে একজন এখান থেকে নেমে রিজার্ভ নিলে 100 টাকা নিবে, আর লোকাল নিলে একজন 25 টাকা করে নিবে। তো আপনারা এভাবে চলে আসতে পারবেন। আর 30 টাকা টিকিট নিবে, একজন টিকিট খরচ 30 টাকা। চলে আসতে পারেন আপনারা আমাদের বাঁশখালী আমেনা পার্কে। মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিউ। এখানে হরিণ, বাঘ, মানে সবকিছু স্ট্যাচু করে দিছে। সো আপনারা কিন্তু অনেকেই এনজয় করতে পারবেন। আর দেখার মতো ছিল কিন্তু আমাদের মিনি পার্কটা। এটা হচ্ছে কোনো বড় না, কোনো ছোট না, ঠিক আছে? মোটামুটি সুন্দর যে জায়গা আছে, ঠিক আছে? এখানে কিন্তু দেখার মতো যা ছিল, সো সেগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই অবশ্যই like, comment, share করে দিবেন। আর আমাদের বাঁশখালী যেহেতু এটা অবস্থিত, সেহেতু বাঁশখালীর ছেলে মেয়েরা তো আছেন, আমার ভিডিওগুলো লাইক শেয়ার করার জন্য একটু সবাই একটু সাপোর্ট করে দিবেন, ঠিক আছে? তো আমরা এক বৃষ্টি আসছে, সেজন্য ছাতির তলে চলে আসলাম সবাই। আর মাশাআল্লাহ কিন্তু প্রকৃতি ভিউ কিন্তু সেই ছিল। আর যেহেতু পাহাড়ে অবস্থিত, সেহেতু অবশ্যই অবশ্যই প্রকৃতির ভিউ তো থাকছে, ঠিক আছে? আর পাশে কিন্তু দোকান আছে, আপনার যদি কোনো নাস্তা খাওয়া লাগে আর ফুচকা খাওয়া লাগে, সবকিছু কিন্তু এই পার্কের ভিতর থাকছে, ঠিক আছে? সো আপনারা কিন্তু চলে আসলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর রাস্তাঘাট সবকিছু ঠিক আছে মাশাআল্লাহ। ও বর্ষার দিনে আসলে কিন্তু একটু কষ্ট হবে, সেটা আমি আগে বলে দিচ্ছি, ঠিক আছে? কেউ আমাকে অন্য কোনো মন্তব্য করবেন না, কারণ আমি যেটা সত্যি সেটা বলে দিচ্ছি।
আপনাদের যদি ভালো লাগে এই পার্কটা, অবশ্যই অবশ্যই ঘুরে আসবেন, আমাদের বাঁশখালীতে অবস্থিত। এখানে এসে কিন্তু আপনি প্রকৃতির মাঝে বিলীন হয়ে যেতে পারেন। চাইলে আপনি এখানে সারাদিন বসে থাকতে পারেন, আবার চাইলে এখানে পিকনিকও করতে পারেন, কারণ উপরে পিকনিক করার জন্য জায়গা আছে, যথেষ্ট জায়গা আছে আমাদের এই আমেনা পার্কে, মিনি পার্কে। তো সৌন্দর্যের জায়গা নিয়ে কিন্তু কিছু বলার নেই, কারণ সৌন্দর্যের অপর নাম হচ্ছে আল্লাহর দান প্রকৃতি। প্রকৃতি কিন্তু সব কিছু সুন্দর করে। এখানে যা কিছু আছে সবগুলোর মাঝখানে কিন্তু সব কিছু কিন্তু কৃত্রিমভাবে কিন্তু অর্ধেক হলেও কিন্তু আর অর্ধেক কিন্তু আল্লাহর দান এমনিতে হয়েছে, ঠিক আছে, সেটা মানতে হবে। আর আল্লাহর প্রকৃতি ভিউ দেখার জন্য কে না পাগল হয়, অনেক কিছু দেখার আছে মাশাআল্লাহ। আর যারা বাঁশখালীর সন্তান আছেন তারা তো অবশ্যই অবশ্যই গেছেন। আমি কিন্তু প্রথমবার গেছি, সেহেতু আমি সব জায়গায় চিনি না। যেহেতু মিনি পার্ক সেহেতু বেশি বড় না, বেশি ছোট না। সো আপনারা কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু ঘন্টা 2 ঘন্টা চলে যেতে পারে, নিমিষে চলে যাবে, আপনি টেরও পাবেন না। তো আপনাদের যদি কোনো রকম যাওয়া আসার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই অবশ্যই চলে আসবেন চট্টগ্রাম বহদ্দারহাট থেকে বাঁশখালী পৌরসভা, আর পেকুয়া থেকে আসলে পেকুয়া থেকে একদম এসে মানে বাঁশখালী পৌরসভায় নামবেন, সেখান থেকে একদম চলে যেতে পারবেন। বাঁশখালী আমানা পার্ক বললে অটো রিক্সা নিতে পারবেন বা সিএনজি নিতে পারেন বা আপনারা রিজার্ভ গাড়ি আনতে পারেন। আর যদি 1 মাস পরে আসেন তাহলে আরও মজা পাবেন, কারণ 1 মাস পরে কিন্তু এখানে নতুন কাজ যেগুলো চলছে সেগুলো কিন্তু শুরু হবে, ঠিক আছে? এখানে এই ঝর্ণার মতন করে একটা সুন্দর একটা ইয়া তৈরি করতেছে, সেটার নাম আমি বলতে পারতেছি না, সেজন্য আমি সরি। তো আমি আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।